লাও।
এই কবিরাজের ওষুধ খা একবারে যে বাঘ হয়ে গেছিস, তুই কি পাগল হয়ে গেছিস? কত লাগে তোর?
আচ্ছা তোর মাইয়ারা এমন কেন বলতো? তোদের কাছে না গেলেও দোষ, গেলেও দোষ।
আব্বা, আব্বা কই তুমি? তালা মারা। আব্বা, আব্বা কই তুমি? কোথায় গেল আব্বা? আব্বা কোথায় তুমি?
মা মেঘলা, আরে তুই এই সময় কি ব্যাপার? তুই হঠাৎ তা জামাই বাবাজিকে দেখছি না, জামাই বাবাজি কই?
আমি তোমার জামাইয়ের সাথে সংসার করব না।
সংসার করবি না মানে? কেন সংসার করবি না কেন? ঝগড়া করেছিস? আরে বা, ঝগড়াঝাটি সংসার জীবনে একটু হয়। শোন, তুই এসেছিস ভালো কথা, বাসায় থাক, রান্না বান্না কর, খাবি, তারপর আমি নিজে গিয়ে জামাইয়ের কাছে তোকে দিয়ে আসবো, কেমন?
আমি দুই দিনের জন্য আসিনি আব্বা, আমি একবারে চলে এসেছি।
কি একেবারে চলে এসেছিস মানে? কি হয়েছে আমাকে সব খুলে বল।
তোমার জামাইয়ের সমস্যা আছে, তোমাকে বলা যাবে না।
সমস্যা? কি সমস্যা বল। আরে মা, মানুষের সমস্যা থাকতেই পারে, তার তো সমাধানও আছে নাকি? বল কি সমস্যা হয়েছে?
তোমার জামাইয়ের সাথে কোনো মেয়ে সংসার করতে পারবে না।
কেন জামাইয়ের সঙ্গে কোনো মেয়ে সংসার করতে পারবে না কেন? কি সমস্যা বল।
তুমি বোঝো না কেন আব্বা? আম্মা থাকলে বলতে পারতাম, তোমাকে বলা যাবে না।
আরে বাবা, তুই আমাকে বলতে পারবি না কেন? আমি তো তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। তোর মা নেই, এখন আমি তো তোর মা, তোর বাবা দুই। বল মা, বল।
ওর ওই বিষয়ে সমস্যা আছে।
ও
আমি কেন, কোনো মেয়ের সাথে সংসার করতে পারবে না।
আরে এটা তো কোনো সমস্যাই না, অসুখ হয়েছে চিকিৎসা করালেই ভালো হবে। শোন মা, তোকে একটা গল্প বলি। আমার মানে সেই বিয়ের পর পরই, বুঝলি, বিয়ের পরপরই না মানে আমার এই ধরনের একটা সমস্যা দেখা দিয়েছিল। তারপর বুঝতেই তো পারছিস, আমি গোপাল কবিরাজের কাছে গেলাম, সেখানে চিকিৎসা নিলাম, তারপর আমি সুস্থ। তারপরই তো তোর তোর জন্ম। বুঝতেই পারছিস, এসব এখন কোনো ব্যাপারই না। গোপাল কবিরাজের কাছে এটা একেবারে পানির মতো। শোন মা, তোর মা যখন অসুস্থ হয়ে পড়লো, তারপর তারপর তার চিকিৎসা করানোর জন্যে কত জায়গায় যে আমি ধর্ণা দিয়েছি, টাকা নেই, পয়সা নেই, অভাবে তাড়নায় এর কাছে গেছি, ওর কাছে গেছি, কত টাকা আমি ভিক্ষে করে ধার করে তোর মায়ের চিকিৎসা করাতে করাতে আমি সর্বশান্ত হয়ে গেলাম। তাও আমি তোর মাকে বাঁচাতে পারলাম না। এই অবস্থায় এই অবস্থায় তুইও যদি এই কথা বলিস তাহলে আমি কেমন করে বাঁচবো বল মা?
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি যা বলবা আমি তাই শুনবো।
এই তো এই তো আমার লক্ষ্মী মায়ের মতো কথা। চল মা, ভেতরে চল, রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপর ঠান্ডা মাথায় ভাবা যাবে কি করা যাবে। হ্যাঁ চল ভেতরে চল।
ব্যাগ দাও আমি।
বাড়িতে কেউ নেই তো, তাই তালা দিয়ে থুয়ে যাই।
তোমার শরীর ভালো আছে আব্বা?
হ্যাঁ রে মা, তোদের তোদের দোয়াই আমি অনেক ভালো আছি।
হ্যালো, নমস্কার দাদা। কি মাল বুঝে পাইছেন না? আরে আমরা কথায় যা বলি কাজেও তাই করি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপরে যদি আবার লাগে আবার নেবেন, ঠিক আছে। আরে কোনো চিন্তা করবেন না, ঠিক টাইম মতো আপনার জিনিস আপনার কাছে পৌঁছায় যাবে।
এই গোপাল দাদা আছে?
আচ্ছা রাখি। জি আছেন।
আসেন আসেন দাদা। আদাব, ভালো আছেন না দাদা?
নমস্কার। হ্যাঁ ভালো।
আসেন না একটু সামনে আসেন, কথা বলবো। মানে আপনার সঙ্গে কিছু পারিবারিক কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ওই যে মানে ওনাকে একটু।
বাবা তাহলে আমি ভিতরে যাই।
হ্যাঁ যাও, তুমি ভিতরে যাও, ওনার সাথে আমি আলাপ করি।